আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিশ্বের যে প্রান্ত থেকে আমার ভিডিও দেখার সকলকে সালাম, শুভেচ্ছা এবং মোবারকবাদ জানাই। আজকের ভিডিও আরম্ভ করলাম। আজকে দায়ী সম্পর্কে কইমু। এটা আসলে তো যে ইমাম সাহেব হল, তারা হইল নেতা, লিডার। তারা মেম্বর থাকিয়া যদি প্রত্যেক মসজিদের মেম্বর থাকিয়া এই যে আমলিয়তর কিছু সুদকুর, ঘুষখুর, চাঁদাবাজ এবং এই দায়ুস, দায়ুস কারা, দায়ী সম্পর্কে এরা দায়িত্ব মানুষের অবগত করতো। তো আমরাও মিলাইয়া দেখতাম আমরা কার্যক্রমের মাঝে আমরাও দায়ুসের অন্তর্ভুক্ত নি। তো এগুলা হাইলাইটস করতাম ইমাম সাহেব হলে। আর আমরা তো উচ্চ এখন মডার্ন জমানাত আছি, সব তোই জানি, কিন্তু আমরা মানি না। যাই হোক, দায়ুস সম্পর্কে আজকে আপনারা কিছু শুনবা। আর দায়ুস কারা কি এটা আমরা জানতাম এবং আমরা যাতে কেউ দায়ুসের খাতারে পড়ি না, এইদিকে আমরা সজাগ দৃষ্টি রাখতাম। সম্মানিত ভিউয়ার্স, আমরা এটাই মনে রাখতাম হইব, আমরা মুসলমানের ঘরেও জন্ম নিয়েছি, আখিরি জমানা নবীর উম্মত। আমরা কিভাবে চলতাম, আমরা দিন ইসলাম মানতাম, আল্লাহ নবীর আদর্শ অনুযায়ী জীবন চলতাম। দায়ী সম্পর্কে কিছু ওয়াজও নিলকা।
থাকছে, অন্যায় হতে দেখছে, অশ্লীলতা হতে দেখছে, চুপ থাকছে, সে দাইয়ুস। আর দাইয়ুস কোনো জান্নাতে প্রবেশ করবে না। অনুরূপ যেই পরিবারের সন্তান তার স্বামী দেখতেছে তার স্ত্রী অন্যায় কাজ করতেছে আর চুপ থাকছে, সেও দাইয়ুস, জান্নাতে প্রবেশ করবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন উসু বিন নাসা বিন না বিন নিসাই খায়রান। ঠিক তার মৃত্যুর আগে রাসূল বলে গেছেন, আমি তোমাদেরকে ওসিয়ত করে যাচ্ছি নারীদের ব্যাপারে, কারণ তারা খুলিকনা মিন দিলইন আওয়াজ, বাঁড়া হাকা বাঁকা হাড়ের তৈরি, এদেরকে বেশি জোরে চাপাচাপি করো না, ভেঙে যাবে। তাদেরকে সাবধানে দুনিয়াতে চলতে বলেছেন। কিন্তু নারীরা বেশি দুনিয়ার মুখী হয়ে যাচ্ছে।
এই হলো আমাদের চরিত্র, আমাদের নেচার, আমাদের কথাবার্তা, আমাদের তাহজিব তামাদ্দুন, আমাদের অভ্যাস। সুতরাং এই কাজে যারা অন্তর্ভুক্ত থাকবে, ওই ব্যর্থ পুরুষ, ওর কোনো আত্মসম্মান বোধ নাই, আত্মমর্যাদা নাই, সে হলো দাইয়ুস। ও দাইয়ুস রসুলের ভাষায়। সম্মানিত উপস্থিতি, আরেকটি হাদিস আপনাদেরকে শোনাই। আম্মার ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি বলেন আল্লাহ রাসূল বলছেন, সালাসাতুন লা ইয়াদখুলুনাল জান্নাতা আবাদান, তিন প্রকার মানুষ কখনো জান্নাতে যাবে না। আদ-দাইয়ুস, এর মধ্যে এক প্রকার হলো দাইয়ুস। ওয়ার রাজলাতু মিনান নিসা, পুরুষওয়ালা মহিলা, পুরুষওয়ালি মহিলা, পুরুষের নেচার, পুরুষের স্বভাব। ওয়া মুদমিনুল খামর, এবং মদ পানকারী ব্যক্তি। ক্বালু ইয়া রাসূলুল্লাহ, সাহাবীরা বলল, হে আল্লাহ রাসূল, আম্মা মুদমিনুল খামর ফাকাদ আরাফনাহু, হে আল্লাহ রাসূল, মদ পান করে এটা কি আমরা বুঝতে পারছি, এটা আমরা ক্লিয়ার।
ফামাদ দাইয়ুস, দাইয়ুস কি এটা আমরা বুঝতে পারলাম না। ক্বালা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল বললেন, আল্লাযী লা ইউবালি মান দাখালা আলা আহলিহি, ওই ফ্যামিলির, ওই বাড়ির, যে বাড়িতে কোনো বেগানা পুরুষ তার ফ্যামিলির বাড়িতে মেয়ের কাছে আসছে, আসা যাওয়া করছে, অথচ সে ব্যক্তি কিছুই বলছে না, সে হলো দাইয়ুস। কুলনা ফামার রাজলাতু মিনান নিসা, সাহাবী অতঃপর আবার বললেন, হে আল্লাহর রাসূল, তাহলে আর রাজলাতু মিনান নিসা, পুরুষওয়ালি মহিলা কোনটা, এটাও বুঝি নাই। আল্লাহ রাসূল বললেন, আল্লাতী তাসাব্বাহু বির রিজাল, যে নারী পুরুষের সাদৃশ্য অবলম্বন করে, পুরুষের বেশভূষা, চরিত্র, পোশাক পাশাক, আশা, কথাবার্তা, চাল চলন সব পুরুষের মতো, এ হলো আর রাজলাতু মিনান নিসা, পুরুষওয়ালি মহিলা। সাহাবী আল্লাহ রাসূল তিনটে কথা বললেন, সাহাবী দুটাই বুঝলেন না। মদ পান করা বিষয়টা বুঝলেন, দাইয়ুসও বুঝলেন না, আর আর রাজলাতু মিনান নিসাও বুঝলেন না। আল্লাহ রাসূল ক্লিয়ার করে বলে দিলেন এরা কারা। সুতরাং আমাদের মধ্যে এরকম হাজার হাজার দাইয়ুস আছে। আমল করেও দাইয়ুসের কাতারে আপনি উঠে পড়বেন কিয়ামতের দিন। আল্লাহ আমাদের সকলকে দাইয়ুস থেকে বাঁচার তৌফিক দান করুন, আমিন।